দেশে নারীদের উপরে অত্যাচার অমার্জনীয়। সম্প্রতি মন কি বাত অনুষ্ঠানে একথাই বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরজিকরের ঘটনাকে সরাসরি উল্লেখ না করলেও ওয়াকিবহাল মহল মনে করে প্রধানমন্ত্রীর ইঙ্গিত ছিল সেদিকেই। বুধবারই আরজিকর নিয়ে সরাসরি উদ্বেগ প্রকাশ করেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সংবাদ সংস্থা পিটিআই কে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, অনেক হয়েছে আর নয়। একদিকে প্রধানমন্ত্রী, অন্যদিকে রাষ্ট্রপতি। এই পরিস্থিতিতে কি এবার আরজিকর নিয়ে অ্যাকশন মোডে যাওয়ার কথা ভাবছে কেন্দ্র? এই প্রশ্নই উঠছে। কারণ বৃহস্পতিবারই আরজিকরের ঘটনার প্রেক্ষিতে তলব করা হলো বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। অমিত শাহের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই ব্যাপারে রাজ্যপালের থেকে রিপোর্ট তলব করেছে। আগামী মঙ্গলবার রাজ্য বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল আনতে চলেছে রাজ্য। এই বিল পেশের আগেই রাজ্যপালের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবু বিল যে আসবে তা বুধবার মেয়ো রোডের সভা থেকে স্পষ্ট করে দেন মুখ্যমন্ত্রী। তার আগে বৃহস্পতিবারই আরজিকরের ঘটনা নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করেন বিজেপির প্রতিনিধিরা। সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা অভিযোগ করেন মুখ্যমন্ত্রীর ফোঁস নিয়েও। পরে রাজভবন থেকে বেরিয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, আরজিকরের ঘটনা নিয়ে এখনো পর্যন্ত যা হয়েছে তা তারা রাজ্যপালকে জানিয়েছেন। অভিযোগ করেছেন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মুখ্যমন্ত্রীর হুমকি দেওয়ার ইস্যুকে নিয়েও। উল্লেখ্য, বৃহস্পতিবারই নিজের টুইটে ফোঁস মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, তার হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের দিকে নয়, এই হুঁশিয়ারি বিজেপির বিরুদ্ধে। কারণ কেন্দ্রীয় সহায়তায় বাংলার উপরে অরাজকতা তৈরি করতে চাইছে বিজেপি, আর সে কারণে তিনি কর্মীদের ফোঁস করার বার্তা দিয়েছেন।